তিন হাজার বছরের পুরাতন ইতিহাস যদি হেঁটে বেড়াতে চান তাহলে চলে আসুন মিশরের ফেরাউন ভিলেজে। এটা শুধু একটি থিম পার্ক নয়, এটা হলো চোখের সামনে জীবন্ত হয়ে ওঠা এক বিশাল ইতিহাস। আজকে আমি আপনাদের নিয়ে যাব এই ভিলেজে, যেখানে আপনি দেখতে পাবেন ফারাওরাদের রাজত্ব, তাদের সভ্যতা, তাদের ধর্ম এবং সবচেয়ে হৃদয় ছোঁয়া হযরত মুসা আলাইহিস সালামের নদীতে ভেসে আসা সেই ঐতিহাসিক মুহূর্ত। ভিলেজের প্রবেশ করতে হয় একটি শান্ত নদীর পথে নৌকায় করে। চুপচাপ ভেসে চলা এই যাত্রায় আপনি দেখতে পাবেন প্রাচীন মিশরের দৃশ্যপট, যেন কেউ টাইম মেশিন করে আপনাকে টেনে নিয়ে যাচ্ছে অতীতের রাজ্যে। তার পাশে খেজুর গাছ, নদীর ওপর ভাসমান চরিত্র, সব বাস্তব অভিনেতা ও ভাস্কর্য দিয়ে তৈরি। প্রথমেই চোখে পড়ে পানির মাঝে দাঁড়িয়ে থাকা কিছু মূর্তি। এক একজনে এক এক পেশার প্রতিনিধিত্ব করছে। কেউ কৃষক, কেউ মিস্ত্রি, কেউ মূর্তি গড়ছে, কেউ চিকিৎসা দিচ্ছে। এই ভাস্কর্যগুলো ইতিহাসের জীবন্ত চিত্র।
عسكرية استطعت أن أجعل من مصر إمبراطورية عظيمة تسود العالم. وفي قصري تعلم وتدرب كل أمراء بلاد الشرق القديم، وكان ولاءهم لي وحدي. هل عرفتني الآن؟ أنا أقدم وأعظم إمبراطور في التاريخ.
أنا إخناتون، كان اسمي أمنحتب الرابع حتى السنة الخامسة من حكمي، وهو الاسم الذي يعني آمون را، لكني ابتعدت عن عبادة آمون والآلهة العديدة الأخرى، واخترت عبادة إله واحد فقط، وأطلقت عليه آتون. لقد حاولت أن أعلم شعبي ديانة آتون، وأنشأت لهم عاصمة جديدة هي تل العمارنة، لكن الناس بعد موتي تركت عبادة آتون، حتى ابني الوحيد توت عنخ آتون تخلى عن اسم ولادته وأخذ اسم توت عنخ آمون. ولكن يوما ما سوف يؤمن الناس بإله واحد. ترى هل يأتي ذلك اليوم؟
أنا رمسيس العظيم، كنت أقوى فرعون في التاريخ، وحكمت مصر لمدة ستة وستون عاما. بنيت أنا وزوجتي نفرتاري معبدا جديدا هو معبد أبو سمبل، وبالقرب من طيبة شيدنا معبد الرامسيوم. مع جيشي هزمت الحيثيين والنوبيين وقراصنة البحر الأجانب لكي تحكم مصر العالم. بعد موتي أخذ تسعة فراعنة آخرين اسم رمسيس تكريما لي.
আপনি যদি জানতে চান সেই সময়ের মানুষ কিভাবে জীবন কাটাতো, তাহলে এখানেই দেখতে পারবেন তারা কিভাবে জমি চাষ করত, খাবার সংগ্রহ করত, পেপিরাস কাগজ তৈরি করত, এমনকি কিভাবে বড় বড় পাথর দিয়ে মূর্তি বা পিরামিড বানাতো। এটা শুধু দর্শন নয়, এক কথায় হাতে কলমে ইতিহাস শেখানো ক্লাস। এখানে তুলে ধরা হয়েছে সেই ফেরাউনি সাম্রাজ্য, যেখানে রাজা ছিল ঈশ্বর তুল্য। তাদের বিশ্বাস ফেরাউন কখনো মরে না, সে দেবতা হয়ে পুনরায় ফিরে আসে। এই বিশ্বাস থেকেই তৈরি হয়েছিল মমিফিকেশন বা মৃতদেহ সংরক্ষণ প্রথা। এখানে আপনি মমি বানানো পুরো প্রক্রিয়াটা দেখতে পাবেন। এখানে রয়েছে এমন একটি অংশ যা শুধু ঐতিহাসিক নয়, বরং ইমানের জন্য স্পর্শকাতর। আপনি দেখতে পাবেন সেই দৃশ্য যেখানে হযরত মুসা আলাইহিস সালামের মা তাকে একটি ঝুড়িতে রেখে নদীতে ভাসিয়ে দেন, আর সেই ঝুড়ি ধীরে ধীরে ভেসে আসে ফেরাউনের প্রাসাদের সামনে। এই মহা মুহূর্তটি এখানে মডেল, মূর্তি ও পরিবেশ দিয়ে এত বাস্তবতাভাবে তৈরি করা হয়েছে যেন আপনি নিজেই সেই নদীর পাড়ে দাঁড়িয়ে আছেন।
এরপর আপনি প্রবেশ করবেন একাধিক মিউজিয়ামে, যেখানে রয়েছে বিখ্যাত তুতেনখামুনের সমাধি, তার সোনার মুখোশ, অস্ত্র ও অলংকার সহ। পাশেই রয়েছে ক্লিওপেট্রার সময়কাল, যেখানে তুলে ধরা হয়েছে রাজনীতির কূটচাল, রোমানদের আগমন ও রাজনীতির মিশ্র চিত্র। এখানে ইতিহাস শুধু পড়া নয়, দেখা যায়, অনুভব করা যায়। ফেরাউন ভিলেজ শুধু প্রাচীন মিশরই নয়, বরং তার পরের যুগগুলোকেও তুলে ধরে, যেমন নবী ও জীবনধারা, খ্রিস্টান কপটিক যুগ এবং ইসলামী মিশরের ইতিহাস। বিভিন্ন কক্ষ জুড়ে আপনি দেখতে পাবেন সেই সময়কার মানুষের পোশাক, ঘরবাড়ি, মসজিদ, শিক্ষা পদ্ধতি, এমনকি কোরআনের শিক্ষা ব্যবস্থার প্রতিফলন। এই ভিলেজের আরেকটি অসাধারণ দিক হলো, এটা শিশুদের জন্য এক জীবন্ত স্কুল। বাচ্চারা এখানে আঁকা শিখে। এক কথায় পরিবারের সবাই মিলে শিখতে পারে ইতিহাস আর উপভোগ করতে পারে শতভাগ সময়। পুরো ভ্রমণটাই যেন এক স্বপ্নের মতো। প্রাচীন মিশরের গল্প শুনে যেই ইতিহাস আমরা বইয়ে পড়েছি, আজ সেগুলো নিজের চোখে দেখলাম, অনুভব করলাম। এই ভিলেজে শুধু ভ্রমণের জন্য নয়, বরং হৃদয়ের ইতিহাস গেঁথে নেওয়ার জন্য এক অনন্য স্থান। আপনি যদি কখনো মিশরে যান, তাহলে কায়রোর এই ফেরাউনিক ভিলেজ আপনার লিস্টে একেবারে টপে রাখবেন। এই ছিল আজকের ইতিহাস ভরা ভ্রমণ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন প্রিয়জনের সাথে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কমেন্টে জানাবেন আপনি হলে সবচেয়ে বেশি দেখতে চাইতেন কোন চরিত্র, ফারাওরা নাকি মুসা আলাইহিস সালাম।